ইউক্রেন অন্ধকারে, রাশিয়ার সর্ববৃহৎ মিসাইল হামলায় বিদ্যুৎ স্থাপনা ধ্বংস। রাতটা ছিল ইউক্রেনের ইতিহাসে আরেকটি দুঃখ স্বপ্ন। আকাশ জুড়ে আগুন, চারদিকে অন্ধকার, মানুষ আতঙ্কে ছুটছে আশ্রয়ের খোঁজে। রাশিয়া গত রাতে চালায় চলতি বছরের সবথেকে বড় আকাশ হামলা, ড্রোন এবং মিসাইলের ঝড়। ইউক্রেনের শক্তি অবকাঠামো, বিশেষ করে বিদ্যুৎ কেন্দ্রগুলো ছিল রাশিয়ার মূল লক্ষ্য। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই চারশো পঞ্চাশটি ড্রোন আর পঁয়তাল্লিশটি মিসাইল আছড়ে পড়েছে বিভিন্ন শহরে। অন্তত সাতজন নিহত এবং ডজন খানেক আহত। সব থেকে ভয়াবহ, দুটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছাকাছি সাব স্টেশনও ছিল আক্রমণের লক্ষ্য। ইউক্রেন বলছে, শুধু যুদ্ধ নয়, ইউরোপের পারমাণবিক নিরাপত্তার উপর সরাসরি হুমকি। রাশিয়া ও ইউক্রেনের বড় শহরগুলো শুরু হয়েছে ব্যাপক ব্ল্যাক আউট। বিদ্যুৎ ও গ্যাস সরবরাহ প্রায় অচল হয়ে পড়েছে। প্রতিটি এলাকায় দিনে আট থেকে ষোলো ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ বন্ধ রাখার পরিকল্পনা করেছে ইউক্রেনীয় সরকার। শীতের এই সময় তাপ আর আলো ছাড়া টিকে থাকা ইউক্রেনীয়দের জন্য যেমন যুদ্ধের নতুন পরীক্ষা, রাশিয়া দাবি করেছে এই আক্রমণ ছিল প্রতিশোধমূলক হামলা। তাদের এই বক্তব্য ইউক্রেনীয় সেনাদের সেনারা সীমান্ত অঞ্চলে রুশ ভূখণ্ডে আঘাত হানছিল। এদিকে রুশ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লাভরভ জানিয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের নির্দেশে একটা নতুন পারমাণবিক পরীক্ষিত প্রস্তুতি নিচ্ছে, যা হবে যা হলে সেটা হবে প্রায় পঁয়ত্রিশ বছর পর প্রথমবারের মতো রাশিয়ার পারমাণবিক বিস্ফোরণ। ইউক্রেনীয় সেনাবাহিনী জানিয়েছে, এখন পর্যন্ত রাশিয়ার প্রায় এগারো লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি সৈন্য নিহত হয়েছে, আরও নশো সত্তর জন। এই হামলায় শুধু যুদ্ধক্ষেত্রেই লড়াই নয়, এটা নতুন শক্তির রাজনীতি, যেখানে শীতের আগুনে জ্বলছে ইউরোপের পরিস্থিতি। আমি Anik Hossain, Global War Desk থেকে। আপনি নির্ভরযোগ্য আন্তর্জাতিক বিশ্লেষণ চান, এই চ্যানেলটি চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করুন, কারণ যুদ্ধ থেমে নেই, খবরও নয় থেমে। ধন্যবাদ।